বন্ধুরা, কুলেখাড়া শাক আর ডাল, যে কোনো ডাল, আমি নিয়েছি খেসারির ডাল, তোমরা চাইলে মুসুরির ডাল নিতে পারো, মুগ ডালও নিতে পারো। তো মুসুরির ডাল, খেসারির ডাল এগুলোতে বেশি ভালো লাগে। তো আমি এই দেখো এটা নিয়েছি কুলেখাড়া শাক। কুলেখাড়া শাক কত উপকারিতা জানো, প্রচুর খেলে প্রচুর রক্ত হয়, আরও প্রচুর গুণাগুণ আছে। আর খেসারির ডাল, এই যে খেসারির ডাল নিয়েছি আমি, দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে, একদম শর্টকাটে 5 মিনিটের মধ্যে রান্না হবে। তো কুলেখাড়া শাক শর্টকাটে কীভাবে রান্না হবে দেখো, তেল দিলাম, জিরে দিলাম, আর দিলাম লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর একটুখানি সর্ষে দিয়ে দিলাম। সর্ষের গন্ধটা আমার খুব ভালো লাগে, তার জন্য দিয়ে দিই, তোমরা না চাইলে নাও দিতে পারো। ডালটা ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম ডালটা ধুয়ে, এই দেখো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, ভেঙে দিয়েছি মাঝখান থেকে। আর শাকগুলো আমি ধুয়ে, কেটে ধুয়ে পরিষ্কার করে এবার দিচ্ছি প্রেশারের মধ্যেই শাকগুলো চেপে চেপে দিচ্ছি। প্রেশার কুকারটা ছোটো যেহেতু, তার মধ্যে একটু চেপে চেপে দিয়ে দিলাম, সব শাকটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে দিচ্ছি, বেশি করে জল। এটা আমি যেহেতু পাতলা পাতলা করবো তার জন্য, তোমরা চাইলে যদি মাখা মাখা করো তাহলে অল্প জল দিতে পারো, মাখা মাখা হবে, মাখা মাখা করলে ভালো লাগে। আমি যেহেতু পাতলা একটু ডালের মতন করবো তার জন্য একটু বেশি করে জল দিয়ে দিলাম। তো এবার দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা বন্ধ করে দেবো। একটা কি দুটো সিটি দিলেই একদম রেডি কুলেখাড়া শাক আর ডাল। তো গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। তো বন্ধুরা, হয়ে গেছে একটা সিটি দিয়ে, এই যে নামিয়ে দিলাম। দেখো বন্ধুরা, কত সুন্দর সুন্দর একটা গন্ধ এসেছে। এদিকে একটু হালকা হালকা মতন হয়েছে, ঝোল মতন হয়েছে। তো তোমরা চাইলে কম জল দিয়ে একটু মাখা মাখা টাইপের করতে পারো, খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে। আর গরমের সময় খুবই ভালো লাগবে এমনভাবে কুলেখাড়া শাক করলে। টাটা বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো।